1109 গাড়িটা বিক্রয় আছে নগদ টাকায়, 16 ফিট বডি রাজশাহীর গাড়ি। যারা নেবেন দ্রুত গাড়িটা মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখবেন, দেখে ফোন করবেন। All steel body Tata 1109 open truck.
গাড়ি বুঝলা সম্পূর্ণটা নিউ মডেল, কিন্তু আমি ভাবে পাচ্ছি না সিরিয়াল নাম্বার এই কেন।
সিরিয়াল নাম্বার অনুযায়ী তো এই গাড়ি অত মায়ের দামে মাইর খাবে।
সিরিয়াল নাম্বার এই কেন আমি কিছু বুঝতে পারছি না।
মডেল কত? মডেল কত?
মডেলটা দেখতে হবে, গাড়ির কাগজ কি গাড়ির ভিতরে আছে না কোথায়?
ডিজিটাল প্লেটে যায় দেখো তো, ডিজিটাল প্লেটে লেখা আছে মডেল।
হ্যাঁ, ডিজিটাল নাম্বার প্লেটে লেখা থাকে।
হ্যাঁ, কোনায় দেখো লেখা আছে, মানে ফুল নিউ মডেল, কিন্তু গাড়ি তো 16 সিরিয়াল, এখানে যত মাইর খাচ্ছে। 1109 নিউ মডেলের গাড়ি, যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত জরুরি ভিত্তিতে ফোন করে চলে আসবেন।
ডিজিটাল প্লেট কই বউ?
চেসিস ফ্রেশ, গাড়িও ফ্রেশ, টায়ারও ফ্রেশ, রানিং গাড়ি, 16 ফিট রাজশাহীর গাড়ি।
পিছনে আছে নাকি তো ডিজিটাল প্লেট?
দেখো ডিজিটাল প্লেট কই আছে, ডিজিটাল প্লেটে মডেল লেখা থাকে।
দাঁড়াও জিজ্ঞাসা করে, ডিজিটাল প্লেট কই? ডিজিটাল প্লেট দেখতে পাচ্ছি না তার।
টায়ার দুই জোড়া নতুন, একদম নতুন টায়ার, দুই জোড়া নতুন টায়ার। ইঞ্জিন সাইড একদম ফ্রেশ, একদম fresh. Tata 1109 open truck.
মাছ মারছিল, হ্যাঁ, 6 মাস ধরে মাছ মারা বন্ধ করে দিয়েছে।
মাছের তো টিপে নাই এখন, মাছের টিপ থাকলে কিন্তু মাছ মারবে।